বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। WorldSoftZone-এর জুয়েলারি ম্যানেজমেন্ট সফটওয়্যার জুয়েলারি হিসাবে আপনাদেরকে স্বাগতম। তো এই সফটওয়্যারটা কীভাবে কাজ করবে আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করব, তারপরেও যদি ভিডিওটি বড় হয়ে যায় প্লিজ কিছু মনে করবেন না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে সফটওয়্যারের ভিতরে কী কী আছে এবং কিভাবে কাজ করবে। সফটওয়্যারটা যদি আপনি বাংলা অথবা ইংলিশে করতে চান, যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারবেন। আপনি যদি বাংলায় ক্লিক করেন তাহলে এটা বাংলা হয়ে যাবে, যদি ইংলিশে ক্লিক করেন তাহলে এটা ইংরেজি হয়ে যাবে। সফটওয়্যারের ভিতরে আপনার যদি আপনার যে হালখাতার যে হিসাব যেটা আছে সেটা আপনি এক ক্লিকে দেখতে পারবেন। যদি আপনি সেলস রিপোর্টে যান, আপনি হালখাতার যে আপনি দেখতে পারবেন যে কার কত টাকা ডিউ আছে, এবং আপনি চাইলে এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে হালখাতার কার্ডও কিন্তু এভাবে প্রিন্ট করে নিতে পারবেন। এখানে ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে যে আপনার এখানকার যে টেক্সট আছে সবগুলোই এডিটেবল, আপনি আপনার মতো করে এডিট করে নেবেন, যেটা ইচ্ছা সেটা বসায় দেবেন। আপনি যদি মনে করেন যে না, আপনি দেখতে চাচ্ছেন যে এই যে ৫,০০০ যে ফিগার আছে, আপনি চাচ্ছেন যে না আমার ১০,০০০-এর উপরে যাদের ডিউ তাদেরকেই শুধু হালখাতা কার্ড দেবেন, সো ১০,০০০ দিয়ে সাবমিট করলে অটোমেটিক্যালি ১০,০০০-এর উপরে যে ডিউ আছে সেটা লিস্টটা চলে আসবে এবং এভাবে আপনি হালখাতার কার্ড প্রিন্ট করে নিতে পারবেন। আপনি প্রোডাক্টের ক্ষেত্রে আপনাদের যে পজ সেলস এখানে দেখাই দিই আমি, এই যে পজ সেলস যেটা এখানে আছে, আপনি বারকোড যদি থাকে আপনার প্রিন্ট লেবেল প্রিন্ট করে নিতে পারবেন এবং আপনার ফাইন স্টকের জন্য বা রেডি স্টকের জন্য প্রিন্ট লেবেল অথবা বারকোড প্রিন্ট করে নিয়ে আপনি স্ক্যান করেও আপনি আপনার প্রোডাক্টটা রেডি স্টক প্রোডাক্টগুলো সেল করে দিতে পারবেন। আপনি যদি প্রোডাক্টে যান তাহলে আপনি যদি জাস্ট যে কোনো প্রোডাক্ট অ্যাড করলেও আপনি যদি এখানে যে প্রোডাক্টের এই যে আপনি যদি লেবেল প্রিন্ট করেন তাহলে এই যে প্রিন্ট লেবেলে যে এখানে যদি আপনি ধরে নিচ্ছি যে আপনি রিং শুধুমাত্র প্রিন্ট করবেন, রিংয়ে সাবমিট করেন, তখন এই যে কোন কোন রিংগুলো চলে আসবে আপনি এখান থেকে। এবং আপনি যদি মনে করেন যে না আমার এই বারকোডটা প্রিন্ট করার দরকার নেই, এটা ডিলিট করে দেবেন, তাহলে এটা প্রিন্ট হবে না। প্রিভিউ দিলে অটোমেটিক্যালি এভাবে বারকোডগুলো চলে আসবে। তো এইভাবে আপনি আপনার প্রোডাক্টগুলো এখান থেকে অ্যাড করে আপনি আপনার প্রোডাক্টের রেডি প্রোডাক্ট যেগুলো আছে সেগুলো মেটাল, গোল্ড, সিলভার যাই থাকুক সেগুলো দিয়ে আপনি এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। সফটওয়্যারটা ভরি, আনা, রতি পয়েন্ট বা গ্রাম পদ্ধতিতে, এবং আপনার যদি একের অধিক ব্রাঞ্চ থাকে, আপনার একের অধিক ব্রাঞ্চ থাকলেও আপনি এই সফটওয়্যার একটা সফটওয়্যার দিয়ে আপনি আপনার একের অধিক ব্রাঞ্চ পরিচালনা করতে পারবেন। ভরি আনা রতি পয়েন্টে যদি আপনি দেন তাহলে অটোমেটিক্যালি ওটা গ্রামে কনভার্ট হয়ে যাবে, আবার যদি গ্রাম দেন তাহলে অটোমেটিক্যালি ভরি আনা রতিতে কনভার্ট হয়ে যাবে। আপনার রেটটা দিতে হবে ভরিতে, ভরিতে রেট দিলে আপনার অটোমেটিক্যালি গ্রামে কনভার্ট নিয়ে নেবে যদি আপনি রেট কম বেশি করতে চান। তো আমি ধরে নিচ্ছি আমি জাস্ট একটা রেডি প্রোডাক্ট আর একটা কাস্টমার অর্ডার আমি সেল করে দেখাবো। আপনি যখন পজ সেলসে যাবেন, পজ সেলসে গিয়ে আমি ধরে নিচ্ছি এই যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টটা আপনি সেল করবেন। এখানে আমি তো ম্যানুয়ালি সেল করছি, বাট আপনি যখন স্ক্যান করবেন বা স্ক্যান করে যদি সেল করতে চান, আপনার কোড স্ক্যান করে, তখন স্ক্যান করলে অটোমেটিক্যালি এটা চলে আসবে। তো আপনি কাস্টমারের নাম সিলেক্ট করেন, আমি ধরে নিচ্ছি একটা কাস্টমারের নাম হচ্ছে ফারহানা খাতুন এখানে একটা দিয়ে দিচ্ছি। এই টোটালি আগের প্রোডাক্টের ইয়েটা চলে আসবে। কারেন্ট যে এখানে যে রেটটা আছে এই রেটটা এডিটেবল, আপনি আপনার মতো করে কম বেশি করতে পারবেন। কি এখানে চলে আসবে কারেন্ট রেটটা, বর্তমান যে রেটটা সেই রেটটাই কিন্তু এখানে চলে আসবে। তো আপনি দেখেন এখানে যে আপনার 1,16,000 টাকা টোটাল চার্জ আছে, আপনি সাবমিট করে দেন। সাবমিট করে দিলে আপনি ধরে নিচ্ছি যে এই যে 1,16,000 টাকা, এটা ক্যাশে কিছু টাকা রিসিভ করবেন। তো ক্যাশে ধরে নিলাম যে সে 50,000 টাকা আপনার ক্যাশে দিয়েছে, বাকিটা সে পরে দিবে বলছে। অ্যাড করেন, অ্যাড করে দিয়ে সাবমিট করে দেন। সাবমিট করে দিলে এই যে আপনার ইনভয়েসটা তৈরি হয়ে গেল। এখানে ইনভয়েসের যে হেডার, ফুটার, পিছনের ব্যাকগ্রাউন্ড, তারপর এখানকার যে টার্মস অ্যান্ড কন্ডিশন যেটা দেখছেন সব কিছুই এডিটেবল। আপনি বললে আমরা এডিট করে ঠিক করে দেবো, কিংবা আপনি নিজেও চাইলে করে নিতে পারবেন। এই প্রোডাক্টে যদি আপনি ওয়ারেন্টি কার্ড প্রিন্ট করতে চান, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। আপনি দেখা যায় যে আপনার কোনো ব্র্যান্ড ক্রিয়েট করতে চাচ্ছেন, সেজন্য আপনি যদি আমাদের যে এটিএম কার্ডগুলো থাকে সেটার মতো করে আপনি কার্ডও প্রিন্ট করে দিতে পারবেন। যদি পজে প্রিন্ট করতে চান তাহলে এভাবে পজে ক্লিক করলে আপনি পজেও ইনভয়েস প্রিন্ট করে নিতে পারবেন। এটা সম্পূর্ণ সম্পূর্ণ আপনার উপরে। তবে জেনারেলি যেহেতু জুয়েলারি বিজনেস, একটু কালারফুল প্রিন্ট করলে ভালো লাগে, জেনারেলি সবাই এটাই করে। তো এটা হচ্ছে আপনাদের পজ সেলস। আপনি চাইলে সফটওয়্যারের মাধ্যমে যদি আপনার হোলসেলের বিজনেস থাকে হোলসেলটাও করে নিতে পারবেন এখান থেকে। তারপর সেলস রিটার্ন আছে, সেলস ডিউ কালেকশন যেগুলো আছে সেগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। আর এবার চলে যাই আমি কাস্টমার অর্ডারে। একটা নতুন কাস্টমার অর্ডার নিই, যে একটা ট্রানজ্যাকশন করলে আপনারা আশা করি ক্লিয়ারলি বুঝতে পারবেন যে কীভাবে কাজগুলো করবে। ধরেন একটা নিউ একটা কাস্টমার, আমি যদি নতুন একটা কাস্টমার হয়, আপনি এখানে যে প্লাস বাটনে ক্লিক করে আমি ধরে নিচ্ছি শেফালি খাতুন, কন্ট্যাক্ট নাম্বার, নাম আর কন্ট্যাক্ট নাম্বার ম্যান্ডেটরি, আপনি যে কোনো একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেন। যদি আগের কোনো ডিউ থেকে থাকে তাহলে আপনি এখানে বসিয়ে দেবেন, যদি ডিউ না থাকে তাহলে বসানোর দরকার নেই। তো যেহেতু নতুন কাস্টমার ডিউ থাকবে না, যে শেফালি চলে আসছে, সে দেখা গেল যে আপনার কাছে এসে কাস্টমাইজড অর্ডার একটা প্রোডাক্টটা দিল, সে আপনাকে বললো গোল্ডের একটা 21 ক্যারেটের প্রোডাক্ট বানাবে। তো 21 ক্যারেটে ধরে নিলাম যে কারেন্ট বর্তমান রেট এইটা, এই রেটটা অটোমেটিক্যালি চলে আসছে। সে আপনার কাছে একটা নেকলেস বানাবে। কতটুকু নেকলেস আপনি ধরেন, সে বললো যে আনুমানিক আপনার 2 ভরি 5 আনা এরকম একটা নেকলেস। তো অটোমেটিক্যালি দেখেন গ্রামটা নিয়ে নিয়েছে। মেকিং চার্জ আপনি ধরে নিতে পারেন ফিক্স অথবা পার গ্রামে, এটা আপনার উপরে। তো আমি ধরে নিলাম ফিক্স, তার কাছে আপনি মেকিং চার্জ নিচ্ছেন হচ্ছে 5,000 টাকা। যদি ভ্যাট বসাতে চান তাহলে আপনি বসাবেন 2.5% ভ্যাট, যদি না বসাতে চান তাহলে বসাবেন না। হলমার্ক চার্জ 1,000 টাকা, স্টোন চার্জ আমি ধরলাম আরও 1,000 টাকা। এগুলো আপনি দিলে দিবেন, না দিলে না দিবেন। এবার প্রোডাক্টে যদি ছবি, যারা যে নতুন কোনো নেকলেসের কোনো কিছু আনছে, প্রোডাক্টে একটা ছবি অ্যাড করতে চাচ্ছেন, তো আপনি প্রোডাক্টের ছবিটা এভাবে অ্যাড করে দিলেন, এবার এটাকে অ্যাড করে দিলেন, এই যে এটা কিন্তু চলে আসলো। সো আপনার মেটাল প্রাইস হচ্ছে এত টাকা এবং অন্যান্য ভ্যাট, স্টোন চার্জ সব কিছু মিলাই আপনার চলে আসছে 3,95,000 টাকা। তো এখানে যে ভ্যাট, স্টোন চার্জ যা কিছু দেখছেন, আপনি যদি মনে করেন যে না আমি এটা ইনভয়েসে শো করব না, তাহলে ইনভয়েসে শো করবে না। এটা আপনি আপনার মতো করে দেখতে পারবেন, বাট ইনভয়েসে শো করবে না। আর যদি কোনো জরুরি কিছু হয় তাহলে এখানে নোট দিলে কোনো ডেলিভারি নোট চাইলে আপনি এখান থেকে নোটগুলো লিখে দিতে পারবেন। তো আমি নোট দিলাম না, আমি ধরে নিচ্ছি 3,95,260 টাকা 79 পয়সা। আপনি সাবমিট করেন, এখানে চলে আসলো পেমেন্টে। এখন পেমেন্ট কীভাবে হতে পারে, সে ক্যাশে, ব্যাংকে, মোবাইল ব্যাংকিংয়ে, কিংবা হতে পারে কার্ডে দিচ্ছে, অথবা দেখা গেলো যে আপনাকে পুরাতন কোনো গোল্ড নিয়ে এসে আপনাকে দিচ্ছে, পুরাতন কোনো গোল্ড নিয়ে এসে আপনাকে দিল, সে আপনি গোল্ডটার থেকে আপনি ওটাতে অ্যাডজাস্ট করে নিতে বলছে। তো আমি পুরাতন গোল্ডেই আগে চলে যাই। মেটালে যদি ক্লিক করেন অটোমেটিক্যালি কিন্তু দেখেন একটা সে তখন আপনার সাপ্লাই, মানে কি তার কাছ থেকে আপনার জিনিসটা কিনে নিচ্ছেন। তো কী নিচ্ছেন, পুরাতন গোল্ড, আমি ওল্ড গোল্ড ধরেন দিচ্ছেন, সে আপনাকে দিল 18 ক্যারেটের কোনো একটা প্রোডাক্ট আপনাকে দিল, যার ধরে নিচ্ছি সে একটা রিং দিল আপনাকে, রিং দিল কতটুকু, ধরেন 12 আনার একটা রিং দিল। তো রিং দেওয়ার পরে এই যে 12 আনা রিংয়ে আপনাদের দেখা টার্মস অ্যান্ড কন্ডিশন হিসেবে আপনি পুরাতন সোনাতে দেখা গেলো যে আপনার 10% বাদ দেন, ঠিক আছে। তো আপনি 10% দেবেন, যতটুকু বাদ দেবেন সেই পার্সেন্টটা দিয়ে দিবেন, দিয়ে অ্যাড করে দেন। অ্যাড করে দিলে এই যে টোটাল মেটাল ভ্যালু এখন বর্তমান প্রাইস অনুসারে আসে 1,05,000 টাকা, এবং আপনার এখানে যে 20% বাদ দেওয়ার পরে এটা আসে। আবার দেখা গেলো এটা আপনার কোনো সময় ভুল হচ্ছে, আপনি যদি আবার এডিটে ক্লিক করেন আবার ওইটা জায়গায় চলে যাবে, এবং আপনি চাইলে এখান থেকেও রেটের যে কম বেশি এটাও আপনি এখান থেকে করে নিতে পারবেন। আপনার তাহলে 1,40,000-এর জায়গায় আপনি বসাতে চাচ্ছেন 1,35,000, সেটাও আপনি করতে পারবেন, এটা আপনার উপরে সম্পূর্ণ। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, আবারও অ্যাড করে দিচ্ছি, এই যে চলে আসছে। তো এই ধরো টোটাল তাহলে এই টাকাটা আপনার অ্যাডজাস্ট হবে, মেটাল ভ্যালু এত আর 10% বাদ দিয়ে আসে এত। সাবমিট করেন, সাবমিট করলে এটা এখন পেমেন্ট হিসেবে চলে আসছে। এবার এই পেমেন্টটা অ্যাড করেন, সফটওয়্যার দেখাই দেবে যে আপনি তার কাছ থেকে আর বাকি কত টাকা পান, এই যে বাকি কত টাকা পান, এই টাকাটা কিন্তু আপনার সফটওয়্যার দেখাই দিচ্ছে। তো আমি ধরে নিচ্ছি যে আপনি তার কাছ থেকে আরও নিচ্ছেন ক্যাশে, ক্যাশে নিচ্ছেন আপনি ধরে নিচ্ছি 2 লক্ষ টাকা, অ্যাড করেন। আবার আরও যদি মনে করেন যে না এবার বিকাশে কিছু টাকা দিচ্ছে, মোবাইল মানি দেখে গেল বিকাশে, এটা আপনি আপনার যে বিকাশ নাম্বার ছিল সেট করে নেবেন। আমি ধরে নিচ্ছি যে 20-30 হাজার টাকা সে বিকাশে দিয়েছে, অ্যাড করেন, বাকি টাকা তার ডিউ হিসেবে থেকে যাচ্ছে। সাবমিট করেন, সাবমিট করলে ইনভয়েস চলে আসছে। এটা হচ্ছে আপনার অর্ডার মেমো। আপনার যে পজ, আপনার যে ইয়েটা যেটা আছে, ধরো ক্যাশ মেমো, অর্ডার মেমো, দুইটা দুই রকম আপনি ডিজাইন করে নিতে পারবেন। আপনার এই যে হেডার আর ফুটারের ডিজাইনটা দুই রকম করে নিতে পারবেন, হেডার এবং ফুটারের ডিজাইনটা দুই রকম করে নিতে পারবেন। এবং টার্মস অ্যান্ড কন্ডিশনগুলোও আপনি আপনার মতো করে অর্ডার ক্যাশ মেমোর জন্য একটা টার্মস অ্যান্ড কন্ডিশন, অর্ডার মেমোর জন্য আর একটা টার্মস অ্যান্ড কন্ডিশন, এটা আপনি এটাও সেট করতে নিতে পারবেন। তো এভাবে আপনার ধরো যে অর্ডার হয়ে গেল। এখন যদি আপনি অর্ডার লিস্টে যান, দেখেন এই প্রোডাক্টটা কিন্তু অর্ডার হিসেবে চলে আসছে, নিউ অর্ডার হিসেবে চলে আসছে। এখন আপনি এই অর্ডারটা দেখা হলো artisan to work order to artisan দেবেন, ঠিক আছে। আপনি ওয়ার্ক অর্ডার টু আর্টিসান দেবেন। তো আপনি যদি এখান থেকে যান, ওয়ার্ক অর্ডার টু আর্টিসান কাকে দিবেন? এখান থেকে ধরেন আমি ধরে নিচ্ছি সবুজকে দিবেন। সবুজকে তাকে দিচ্ছেন হচ্ছে, তাকে কিছু যদি গিনি গোল্ড দিয়ে যে এই যে কোন প্রোডাক্ট অর্ডার দেবেন, এই প্রোডাক্টটা 2 ভরি 5 আনা। তা আপনি যদি গিনি গোল্ড এখন দেন যে আপনি তাকে কতটুকু দিচ্ছেন, হ্যাঁ আপনি যদি দিয়ে দেন র ম্যাটেরিয়াল কতটুকু দিচ্ছেন, আমি ধরে নিচ্ছি এটারই র ম্যাটেরিয়াল দিচ্ছেন, এতটুকু আপনার আছে, আপনি তাকে 2 ভরি দিচ্ছেন, 2 ভরি 4 আনা দিচ্ছেন, আমি ধরে নিচ্ছি জাস্ট এটা। আর্টিসান চার্জ আপনি দিয়ে দিলেন একটা, যে তাকে ফিক্সড আপনি আর্টিসান চার্জ, এটার জন্য আপনি দেবেন তাকে 5,000 টাকা। অ্যাড করে দেন, সাবমিট করে দেন। এই যে আপনার অর্ডার ইনভয়েস চলে রেডি হয়ে গেল। দেখেন এই যে অর্ডার ইনভয়েস কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক আছে। এই যে ব্যাকগ্রাউন্ডের ইমেজ সহকারে আপনার অর্ডার ইনভয়েস কিন্তু সুন্দর করে রেডি হয়ে গেছে। এবার আপনি যদি মনে করেন যে আমি এখান থেকে এখন আমি যে প্রোডাক্টটা আছে প্রোডাক্টটা প্রসেসিংয়ে চলে আসছে, আপনি প্রোডাক্টটা রিসিভ করছেন, তো প্রোডাক্টটা রিসিভ করেন, জাস্ট রিসিভ করলে আপনি এখান থেকে রিসিভ কনফার্ম করলে আপনার প্রোডাক্টটা রিসিভ হয়ে যাবে। এখন এই যে প্রোডাক্টটা রিসিভ করেছেন, হতে পারে যে এই প্রোডাক্টটা কিছুটা কম বেশি হয়েছে, আপনার এই যে ইনভয়েসে দেখলে আপনি বুঝতে পারবেন। ইনভয়েসে দেখেন আপনি দিয়েছে হচ্ছে 2 ভরি 5 আনা। তা আপনি ধরেন প্রোডাক্টটা যখন আপনি রিসিভ করে কাস্টমারকে ডেলিভারি দেবেন, এখানে কিন্তু চলে আসছে রেডি টু ডেলিভার, প্রোডাক্ট এখন ডেলিভারির জন্য রেডি। টোটাল বিল হয়েছে কত, 3,95,260 টাকা। এখন আপনি যদি মনে করেন যে না এই প্রোডাক্টটা আমার কিছুটা বেশি হয়েছে, তখন আপনি এই জাস্ট এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করে দেখেন এখানে আছে কত, 2 ভরি 5 আনা। এডিটে ক্লিক করার পর এখানে আবার এডিটে করলে আপনি এখানে চলে যাবেন 2 ভরি 5 আনার জায়গায় আমি ধরে নিচ্ছি যে 2 ভরি 8 আনা হয়েছে। 8 আনা হওয়ার পরে আপনি যদি প্রোডাক্টের ইমেজ যদি মনে করেন না আবার আমি একটু কম বেশি ঠিকমতো ইমেজ কম বেশি করব, বা যে ইমেজটা দিয়েছিল বা যে ছবিটা দিয়েছিল সেটার সাথে ম্যাচ করে না, আপনি চাইলে আবার নতুন করে ছবি অ্যাড করে নিতে পারবেন। এবং দেখেন এখানে কিন্তু এখন অ্যামাউন্ট ওই 3 লক্ষর জায়গাতে হয়ে গেছে 4 লক্ষ সামথিং। আপনি আপডেট করে দেন, আপডেট করে দিলে ইনভয়েসটা কিন্তু আপডেট হয়ে যাবে। আপনি যদি ইনভয়েসটা দেখতে চান, দেখেন এই যে 4,26,000 হয়েছে, আর টোটাল রিসিভ করেছে হচ্ছে 3,24,000। এখন হয়ে গেছে 2 ভরি 8 আনা। এবার আপনি এই প্রোডাক্টটা দেখালো ডেলিভারি দিয়ে দিতে চাচ্ছেন, আপনি ডেলিভারি দিলে সরাসরি ডেলিভারি হয়ে যাবে। আবার যদি মনে করেন যে না পেমেন্ট রিসিভ করবেন, তাহলে এখান থেকে রিসিভ পেমেন্টে করলে আবারও সেই পেমেন্ট অপশানে চলে যাবে। আপনি এখান থেকেও আমি ধরে নিচ্ছি যে এই যে 1 লক্ষ বা 2,000 টাকা আপনি এখান থেকে ধরেন টোটালি সে এখন রিসিভ করবেন আপনি 1,02,237 টাকা আপনি নিচ্ছেন তার কাছ থেকে 1,02,000 টাকা। সো আপনি এখান থেকে ক্যাশে দেন, ধরে নিচ্ছি যে 1,02,000 টাকা আপনি তার কাছ থেকে টোটাল রিসিভ করবেন। রিসিভ করেন, এখন বাকি যে টাকাটা আছে এটা আপনি ফাইনাল ডিসকাউন্ট হিসেবে দিয়ে দেবেন। তো ডিসকাউন্ট বলতে ব্যাড ডেপ্ট, আপনি ব্যাড ডেপ্টে ক্লিক করেন, অ্যাড করেন, সাবমিট করেন, এই যে আপনার চলে আসছে, মানে ব্যাড ডেট মানে ফাইনাল ডিসকাউন্ট হচ্ছে এত। আপনি এবার আপনি সুন্দর করে যে আপনি মানি রিসিপ্টটাও এটাও প্রিন্ট করে দিতে পারবেন। মানি রিসিপ্টের ডিজাইনও কিন্তু আপনি আপনার মতো করে চেঞ্জ করে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আপনি কাস্টমার অর্ডার, এমনকি আপনি যদি প্রোডাকশনে যান, দেখেন প্রোডাকশন যদি অল প্রোডাকশন যান, আপনি যদি একটা প্রোডাকশন মেনুতে যান তাহলে বুঝতে পারবেন এই যে প্রোডাকশন মেনুর হেডার ফুটারও কিন্তু চেঞ্জ। আপনি আপনার মতো করে আপনি হেডার ফুটার এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। এবং যদি আপনি ক্রয় করেন, পারচেস লিস্টে যদি যান যে আপনি কতটুকু প্রোডাক্ট পারচেস করেছেন, এই যে ক্রয় লিস্টে এটারও কিন্তু হেডার ফুটার ক্রয় মেমো, এগুলো কিন্তু আপনি আপনার মতো করে চেঞ্জ করে নিতে পারবেন, বা আমাদেরকে বললে আমরা করে দেবো। এটা গেল হচ্ছে আপনার। তারপর আরও যে আশা করি বুঝতে পেরেছেন, আমি একটু সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম। তারপরে আপনার প্রোডাকশন আছে, তারপর হচ্ছে আপনার মর্টগেজ সিস্টেম আছে, তারপর ইনভেন্টরির ভিতরে আপনি এক ক্লিকে দেখতে পারবেন যে আর্টিসানের কাছে স্টক কতটুকু আছে এবং কতটুকু অ্যাডজাস্ট হয়েছে। যদি আর্টিসানের স্টক অ্যাডজাস্ট করতে চান সেটাও আপনি এখান থেকে স্টক এক কম বেশি করে নিতে পারবেন। তারপরে আপনার HRM সিস্টেমের ছোট্ট একটা মডিউল আছে, অ্যাটেন্ডেন্স, পেরোল এবং স্টাফদের বেতন। অ্যাকাউন্টিংয়ে আপনার যাবতীয় যে অন্যান্য আয় কিংবা অন্যান্য ব্যয় থাকলে সেটা পাবেন। কন্ট্রা এন্ট্রিতে আপনি এখানে পেয়ে যাবেন যে কত টাকা আপনি ব্যাংকে জমা দিচ্ছেন এবং কত টাকা ক্যাশে জমা দিচ্ছেন, তার ডিটেলস ট্রানজ্যাকশনগুলো পেয়ে যাবেন। রিপোর্ট সেকশনে তো সব কিছু আছেই। আপনার অ্যাকাউন্টস রিপোর্টের ভিতরে daily cash book, bank book, তার প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট, যে আপনার কোন প্রোডাক্টে কতটুকু প্রফিট হলো, ফাইন স্টকগুলো, সেটা আপনি পেয়ে যাবেন। সেলস রিপোর্টে আপনি all sales report, customer ledger report. আপনি যদি কাস্টমার লেজারে যান, যদি যে কোনো একটা কাস্টমার সিলেক্ট করে যদি সার্চ দেন, আপনি এই কাস্টমারের ডিটেলস বায়োডাটা পেয়ে যাবেন যে তাকে আপনি কবে কত টাকার প্রোডাক্ট সেল করেছেন এবং তার কাছ থেকে কবে কত টাকা পেয়েছেন, তার ডিটেলসটা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এভাবে ইনভেন্টরি রিপোর্ট আছে, স্টক রিপোর্টে যে আপনি অল স্টক রিপোর্ট, কোন প্রোডাক্টের কতটুকু স্টক রিপোর্ট আছে, ফাইন স্টকে গিয়ে আপনি দেখতে পারবেন যে আমার রেডি স্টক কতগুলো আছে। এমনকি আপনি যদি মনে করেন যে আমি শুধু দেখবো যে রিং ক্যাটাগরি স্টক কতগুলো আছে, সেগুলো আপনি দেখতে পারবেন এবং কতটুকু আছে বা ভরি আনার ভর্তিতে কতটুকু আছে এবং গ্রামে কতটুকু আছে, এটা আপনি সেপারেটলি দেখতে পারবেন ইনশাআল্লাহ। এইভাবে আপনি আপনার মতো করে যা স্টক আপনি দেখতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন আমার বার গোল্ড বা র ম্যাটেরিয়াল কতটুকু আছে, সেটাও আপনি আলাদা করে দেখে নিতে পারবেন যে আপনার টোটাল র ম্যাটেরিয়াল কতটুকু আছে ভরি আনার অতীতে এবং গ্রামে। তো আশা করি বুঝতে পেরেছেন, আমি সংক্ষেপে একটু বোঝানোর চেষ্টা করলাম। এছাড়া আপনারা যেগুলো পাবেন সেটা হচ্ছে যে আপনি যদি মনে করেন যে SMS system integration করবেন, যে আপনার কাস্টমারের কাছে যখন পেমেন্ট কালেকশন করবেন তখন SMS চলে যাবে, হালখাতার সময় একটা SMS দিতে চাচ্ছেন, কিংবা এমনিতেই কোনো একটা অকেশনাল উইশ করার জন্য SMS দিতে চাচ্ছেন, সবগুলো আপনি একই সফটওয়্যারের মাধ্যম দিয়ে করতে পারবেন। সেক্ষেত্রে SMS নিতে হলে আপনারা যে SMS যেখান থেকে নিতে চান সেই SMS-এর সাথে আমাদের কন্ট্যাক্ট করে দিলে আমরা, আপনি যেখান থেকে SMS কিনবেন সেখান থেকে আমাদেরকে বললে আমরা ইন্টিগ্রেট করে দেবো ইনশাল্লাহ।
তো আমি আশা করি বোঝাতে পেরেছি, একটু সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম, যা ভিডিওটা যাতে একটু বড় না হয়, তারপরেও বেশ বড় হয়ে গেল, প্লিজ কিছু মনে করবেন না। আপনি যদি আরও বিস্তারিত জানতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও এখানে অনেক সিস্টেম আছে যেটা আসলে একটা ছোটো ভিডিওতে অত বোঝানো যাবে না। তো আরও অনেক সিস্টেম আছে, আপনি এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনি অডিট সিস্টেম করতে পারবেন। আপনি ফিজিক্যালি যে হলো যে আপনার এই যে PWM আছে, এখান থেকে আপনি অডিট সিস্টেম চালাতে পারবেন, যে আমি দেখবো আজকে ফিজিক্যালি যে ক্যালকুলেশন করব যে আমার কোন প্রোডাক্ট কতটুকু আছে সেটা এখানে এন্ট্রি করে রাখবো এবং এটা শুধু সুপার অ্যাডমিন দেখতে পারবে। সফটওয়্যারটা সম্পূর্ণ অ্যাক্সেস কন্ট্রোল আছে, আপনি যাকে যতটুকু অ্যাক্সেস দেবেন সে ততটুকু অ্যাক্সেস পাবে। সাপোজ আপনার সেলসম্যানকে অ্যাক্সেস দিলেন, সে শুধু সেলস করতে পারবে, সে তার শুধু সেলসই করতে পারবে, সে আর কিছু করতে পারবে না। সো যাকে যতটুকু অ্যাক্সেস দেবেন সে ততটুকু অ্যাক্সেস পাবে। তো আরও বিস্তারিত যদি জানতে চান কিংবা বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আরও ইনশাল্লাহ বিস্তারিত বুঝাই দিব। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন এবং যদি যোগাযোগ করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার 01841329494 এই নাম্বারে যোগাযোগ করলে ভালো হবে। তাছাড়া আরও একটা হটলাইন নাম্বার আছে 01844033016, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন, কিংবা আমাদের ভিডিওর নিচে আপনার কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস দেওয়া আছে, সেখান থেকেও পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।